সবাইকে আবারও আন্তরিকভাবে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আজকের দেখতে দেখতে অনেক দিন হয়ে গেল সিকিমে আছি। তো সত্যি বলতে not out এখানে পরিবেশ এবং অতিথি আপ্যায়ন থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু এখানে সম্পূর্ণ আলাদা এবং সত্যি খুবই ভালো, খুবই ভালো, অসাধারণ। আর যারা ভিডিও দেখছেন সবাই কিন্তু কমেন্ট করছেন, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। এভাবেই আমাদেরকে আমাকে বিশেষ করে ভালোবাসবেন আগামী দিনেও আশা করব। এবং ভিডিও কেমন লাগছে আর কোন কোন দিক থেকে আরও ইমপ্রুভ করা উচিত বলে আপনাদের মনে হয় সেটা জানাবেন। আর পাহাড়ের দৃশ্য কোথাও সেভাবে যেতে পাইনি, কারণ সেভাবে গ্যাপ নেই। আজকের গ্যাপ আছে, জানি না কী হয়, দেখা যাক। যতটা পারবো আপনাদের কাছে তুলে ধরার জন্য চেষ্টা করছি। সবাইকে আবারও ধন্যবাদ জানাই। দেখতে থাকুন দাস মিন্টুর পেজের ব্লগ এবং ইউটিউবেও আছে Mintu sports game বলে, সেখানেও আপনারা নজর রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। একটা জিনিস আমার জানানোর আছে, যদি আপনারা কখনো এই সিকিম আসতে চান তো আমি বলবো ট্রেনেই সবথেকে বেটার হবে। হাওড়া হাওড়া থেকে এনজিপি অর্থাৎ নিউ জলপাইগুড়ি, ওখান থেকে ডাইরেক্ট বাস আপনারা ধরতে পারেন। একদম অল্প খরচায় কিন্তু আপনারা সিকিম আসতে পারবেন। তবে হ্যাঁ, এখানে একটু খাওয়ার দাওয়ারের জিনিসের একটু দাম। এছাড়া এখানে সত্যিকারের দেখবার মতো অনেক কিছুই আছে। আমার ঠিক অপোজিট সাইডে নামচি গার্ডেন বলে একটা চা বাগান আছে, যেটা সবথেকে বড় রা বাংলা। তারপর তো আমার সেভাবে সুযোগ হয়নি, আপনারাও যেতে পারেন। আর এখানের একটা জিনিস দেখলাম যে বাড়িতে প্রত্যেক বাড়িতে কিন্তু গভর্নমেন্ট সার্ভিস করে, প্রত্যেক বাড়িতেই বেশিরভাগ ক্ষেত্রে আমি যেটা দেখেছি এবং শুনেওছি। আর দ্বিতীয়ত হচ্ছে কারেন্ট বিল এবং জলের জন্য কিন্তু এখানে কোনো বিল দিতে হয় না। আর পাহাড়ের সমস্ত মানুষরাই কিন্তু এখানে খুব পরিশ্রমী, খুব পরিশ্রমী। এবং পাহাড়ের মাটি এতটাই উর্বর, এখানে শাক সবজি তো হচ্ছেই, এছাড়া নেসপাতি আর পেয়ারা গাছ, মানে যেগুলো আমাদের গ্রাম বাংলায় হয়ে থাকে। আর এখানেও কিন্তু এই যে রুদ্রাক্ষর, হ্যাঁ আচ্ছা গাঁজা পাতাও কিন্তু এখানে অনেক গাঁজা গাছও দেখেছি। আর আপনারা দেখুন, সত্যি একটা মানে ঈশ্বরের অপূর্ব একটা সৃষ্টি, অপূর্ব অপূর্ব, মানে মানে ভাষায় প্রকাশ করা যাবে না। দারুণ দারুণ। এবং সত্যি এই জায়গায় না এলে আমি বুঝতে পারতাম না, একটা আলাদা একটা ফিল। সত্যি খুব সুন্দর, খুব সুন্দর। আর সবাইকে আবারও ধন্যবাদ জানাই প্রতিনিয়ত আমার ভিডিও দেখার জন্য। সবাইকে আমার আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই।
দেখাই, আমরা একদম কিন্তু পাহাড়েই একদম রয়েছি। পাহাড় নয়, এটা পর্বত বলবো, পাহাড় আলাদা পর্বত আলাদা, যারা জানে। দেখুন কিভাবে ধরুন এই পাহাড়টা কোনো রকমভাবে পড়লো, ল্যান্ডস্লাইডিং হলো, কতটা ক্ষয়ক্ষতির মুখে পড়তে হবে আপনি দেখুন। আমরা অনেকেই শুনি কিন্তু সত্যি সেভাবে আমাদের অভিজ্ঞতা নেই, তবে দেখে কিন্তু অনেক অভিজ্ঞতা অর্জন করা যায়। আপনি দেখুন এই পাহাড়ের এতে হাইটটা কতটা, ঠিক আছে। এই পাহাড়টা ধরুন কোনো কারণে এই যে ফাটল লেগেছে, হ্যাঁ জানি না, এ তো ঈশ্বরের সমস্ত কিছু তৈরি। দেখুন কিভাবে পাথরটাকে একদম একে অপরের এতে রয়েছে, জানি না। ধরুন এই পাথরটা, উপরের পাথর, এটা যদি কিভাবে যদি এই মুহূর্তে যদি ল্যান্ডস্লাইডিং হয়, এই গাড়িগুলো তো একদম সূক্ষ্ম। আর দেখতেন পাচ্ছেন নিচে কতটা গভীর, অনেকটাই। আমি দেখাতে থাকবো, আপনারা দেখতে থাকুন। আর সত্যি মানে কি বলবো, দেখলেই একটা ভয় লাগে। আপনি দেখুন কতটা নিচে, দেখুন আমি জুম করতেছি, আপনারা দেখুন, দেখতে পেলেন। আর এখানে সত্যিকারের একটা জিনিস দেখছি, বিভিন্ন ধরনের কিন্তু গাছ, বিভিন্ন ধরনের গাছ এখানে, ফলমূল, মানে এত পাহাড়ের মাটি এতটা উর্বর বলে আমার ধারণাই ছিল না। দারুণ দৃশ্য, দারুণ দারুণ দারুণ। দেখুন, আর পিছনেরটা একটু দেখাই আপনাদেরকে, একটু না দেখালে আপনারা বিশ্বাস করবেন না যে সত্যি পাহাড়ের যে বৈচিত্র্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। এখানে আখ গাছও রয়েছে, আখ গাছটা দেখুন, এটা হলো আখ গাছ। আর এখানে লাউ গাছ।
এটা বুঝতে আসছো তো? ঘরে বসে থাকতে পারতো।
আমরা ওখান থেকে ঠিক এসেছি,
এদিকে ভালো বিষয় নেই, এদিকে কিছু নেই।
আপনাদের দেখাতে পাচ্ছি কিনা জানি না। এই যে দেখতে পাচ্ছেন এই অংশটা, এটা হচ্ছে নামচি গার্ডেন। এটা হচ্ছে পাহাড়ের সবথেকে বড় চা বাগান।
বড় জিনিস কারেন্ট যখন নাম গাই দেখছো কি হঠাৎ করে টপে একবার দেখছো, তারা অনেকে দেখ সেখান পর্যন্ত ঠিক ঠিকঠাক, লাইট জ্বলে।
এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে পেয়ারা গাছগুলো কত সুন্দর, সব দেখুন ছোট ছোট, একদম ছোট ছোট। আমি বিভিন্ন জায়গায় দেখেছি পাহাড়ে বিভিন্ন জায়গায় কিন্তু এরকম অনেক গাছ আছে, বাট পেয়ারাগুলো ঠিক এইরকমই ছোট ছোট, এর থেকে বড় আর নেই। আমি জানি না এর থেকে বড় হয় কি না, কেউ জানলে আমাকে জানাবেন। তবে পাহাড়ে বিভিন্ন পেয়ারা গাছ, মানে বিভিন্ন ফলন আছে, তার মধ্যে এই পেয়ারা গাছ কিন্তু অনেক জায়গায় হয়ে আছে। একদম দেখুন, শুধু মানে পেয়ারা এতই হয়ে আছে ফলন, সত্যি ভাববার বাইরে। দেখুন কতটা মানে উন্নত উর্বর মাটি এবং উন্নত গাছ বলা কি ভুল হবে কি না তা জানি না, উন্নত গাছ বললেও ভুল হবে না। সমস্ত ডালে কিন্তু ছোট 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 দেখুন এখানে কিন্তু সত্যি পাহাড়ে কিন্তু ফল গাছের ভাণ্ডার রয়েছে। এবং উপরেই কিন্তু আপনাদেরকে আগে দেখিয়েছি, উপরেই কিন্তু হেলথ সেন্টার। দারুণ একটা অনুভূতি, দারুণ দারুণ দারুণ, এক কথায় অসাধারণ। দেখুন এখানে আবার লাউ, ছোট ছোট লাউ। দেখুন আসলে পাহাড়ের মাটি অনেকটাই উর্বর, অনেক উর্বর।
হ্যাঁ, আজকে আজকে খেলা নিয়ে এই যে একটু ঘুরতে আসি।
হুম।